যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, সে নবীর শাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া যায় না। যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, সে নবীর শাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া যায় না। তোমার দিলেতে এত যে মায়া নবী, তোমার দিলেতে এত যে মায়া, কখনো মাপা যায় না। যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, সে নবীর শাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া যায় না। শুনেছেন গজলটা? হ্যাঁ, কার কণ্ঠে? ও আচ্ছা আচ্ছা। জন্ম নিলে তুমি আমিনার ঘরে, হালিমা তোমার দেখে বাগাল করে। জন্ম নিলে তুমি আমিনার ঘরে, হালিমা তোমার দেখে বাগাল করে। যারা জীর্ণ হলো চাঙ্গারতন, খরা মাঠে ভরে গেল সোনার ফসল। তোমায় পেয়ে ধন্য হল নবী, তোমায় পেয়ে ধন্য হল হালিমার ঝুপড়ি খানা। যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, সে নবীর শাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া যায় না। আমার আপনার নবীকে আল্লাহ পাক এত ভালোবাসতেন, মহাব্বাত করতেন, কিন্তু যখন তাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন, এমন একটা জায়গায় পাঠিয়েছিলেন, এই সমস্ত মাটি, এটা কি বালি মাটি এখানে? তো যাই হোক, এই সমস্ত মাটিতে আপনি যা দানা ফেলবেন গাছ হবে ইনশাআল্লাহ, হবে না? কিন্তু বালিতে যা দেবেন গাছ হবে? মরুভূমিতে হবে? পানি টানি দিয়ে যদি আপনি বার করতেও পারেন, টিকিয়ে রাখতে পারবেন না। এত প্রখর তাপ, আর সেখানে পানি শূন্যতায় সে গাছকে আপনি বাঁচাতে পারবেন না। এমন একটা অনুর্বর জায়গাতে আর এমন একটা পরিবেশে পাঠিয়েছিল, সেই পরিবেশটাকে, সেই সময়টাকে ইসলামের ভাষায় আইয়ামে জাহিলিয়াত বলা হতো। অর্থাৎ মানুষ একে অপরের সঙ্গে কেউ হাসি মুখে কথা বলতো না, সদা সর্বদা মারামারি, কাটাকাটি, হানাহানিতে ব্যস্ত থাকতো। এমন একটা পরিবেশের মধ্যে আল্লাহর নবীকে, আল্লাহ পাক যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, তাকে পাঠিয়ে দিলেন সেখানে। কেন? ওখান থেকে খারাপ থেকে ভালাই শুরুয়াত করার জন্য। কবি লিখছেন, শুনুন। হিংসা মারামারি বর্বরতা আরব দুনিয়ায় হতো সদা। হিংসা মারামারি বর্বরতা আরব।